আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, রমাদান মাস হচ্ছে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস, আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত। এই মাসের জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই মাসের প্রস্তুতির যে আমলগুলো আমরা করতে পারি, তার অন্যতম একটি হচ্ছে এই মাসের পূর্ববর্তী মাস অর্থাৎ শাবান মাসে বেশি বেশি রোজা পালন করা। এই মর্মে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, "ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান।" অর্থাৎ আমি আল্লাহ রসুলকে শাবান মাসে, শাবান মাসের চাইতে অতিরিক্ত রোজা রাখতে একমাত্র রমজান মাস ব্যতীত অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে আমি দেখিনি। অতএব আমাদেরকে এই মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে রমাদান মাসের প্রস্তুতি হিসেবে। দ্বিতীয় যে আমলটি আমরা করতে পারি, কোনো ব্যক্তির যদি পূর্ববর্তী বছরের বাকি রোজা যদি থেকে থাকে, অবশ্যই তা এই মাসেই তাকে সম্পন্ন করে নিতে হবে। এই মর্মে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, "কানা ইয়াকুনু আলাইয়া সওম মিন রমাদান ফামা আস্তাতিউ আন আকদিহি ইল্লা ফি শাবান আশ-শুগুল মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" অর্থাৎ আমার নিকট যে কাজা রোজা থাকত, তা আমি এই শাবান ছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যস্ততার কারণে একমাত্র এই শাবান মাস ব্যতীত অন্য কোনো সময় তা আমি আদায় করতে পারতাম না। অতএব প্রিয় দর্শক শ্রোতা, তাহলে উক্ত হাদিস থেকে আমরা বুঝতে পারি, হাফেজ ইবনে হাজার রহিমাহুল্লাহ ফতহুল বারিতে এই হাদিসের ব্যাখ্যায় তিনি উল্লেখ করেন, এই হাদিস দ্বারা বোঝা যায় পূর্ববর্তী বছরের কাজা অবশ্যই এই রমদানের, এই বছরের রমদান মাসের পূর্বেই তাকে সম্পন্ন করতে হবে। এর চেয়ে দেরি করা এটা কখনোই জায়েজ হবে না। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করি। সাথে সাথে কারো যদি বাকি রোজা যদি থেকে থাকে, তা এই মাসেই রমাদান মাস ঢোকার পূর্বেই আমরা সম্পন্ন করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, রমাদান মাসের জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।